শুনবো আজকে একজন প্রবাসীর বর্তমান অবস্থান নিয়ে কথা এবং বর্তমানে যারা সৌদি আরবে ফুড ডেলিভারিতে আছে এবং যারা গাড়ি চালায়, বিভিন্ন সময় রাস্তাঘাটে তাদেরকে ইফতারি করতে হয়, এই মানুষগুলা কি দিয়ে ইফতারি করে? যদিও আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাতে পারবো না যে এই মানুষগুলা কি দিয়ে ইফতারি করে এবং তাদের ইফতার খাওয়ার আইটেমটা কি। আপনি অবাক হবেন, আপনি আপনার নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না, আপনার চোখ বিশ্বাসই করবে না, আর আপনার কান হয়তো আমার কথাগুলা বুঝতেই চেষ্টা করবে না যে আমি সত্য বলতেছি নাকি আমি মিথ্যা বলতেছি। এটার কারণটা কি জানেন? এটার কারণ হচ্ছে আমরা দুই একজন প্রবাসী যারা কোম্পানিতে চাকরি করি এবং 8 ঘন্টা ডিউটির পরিবর্তে রমজানের সময় 6 ঘন্টা ডিউটি হয়, এরপরে আমরা বাসায় আসি, তারপরে আমরা সুন্দরভাবে রেস্ট করি। বিকালবেলা যদি বন্ধুবান্ধবের সাথে ইফতার করি তাহলে কিছু ইফতারি আমরা সংগ্রহ করে একসাথে বসে আড্ডা দিয়ে ইফতার করি। আর যদি সরকারিভাবে কোনো ক্যাম্প থেকে ইফতারি দেওয়া হয় বা কোনো ক্যাম্পে অথবা খেমাতে অথবা কোনো মসজিদে ইফতারি দেয়, তাহলে আমরা সেখানে গিয়ে আরামসে বসে কি করি, আমরা ইফতারি করি। তো এটা হচ্ছে ইফতারির গল্প। আজকে আমি আপনাদেরকে এত সুন্দর করে প্রবাসীদের গল্পটা আপনাদেরকে শোনাবো, যেটা শোনার পর হয়তো একজন মা বলবে, হায়রে, আসলেই কি এই যে আব্দুল আজিম ছেলেটা ভিডিওটা তৈরি করতেছে এটা সত্য কথা বলতেছে নাকি আমার ছেলেটা আমার সাথে মিথ্যা কথা বলতেছে? এই দুইটা কথা আজকে আমি আপনাদেরকে বুঝাবো। দেখুন, একজন ফুড ডেলিভারি ম্যান কোম্পানিতে চাকরি করে, তার যেই সময়টুকু তাকে দেওয়া হয়েছে এই সময়টুকু তাকে কাজ করতে হবে। সে চাইলে ইফতারের মাত্র একটা খেজুর মুখে দিছে, ওই সময় তার মোবাইলে টিং টিং করে বেজে উঠল কোম্পানির অর্ডারের সেই মেসেজ। তিনি এখন কি করবে? ইফতার রাখি চলে যাবে, ইফতার খাবে, নাকি কোম্পানির অর্ডারটা ক্যান্সেল করে দেবে? হয়তো আজকে তিনি কোম্পানির অর্ডারটা ক্যান্সেল করে দিল, কালকে তার নামে তার ব্যালেন্স থেকে অথবা তার অ্যাকাউন্ট থেকে 50টা রিয়াল খট করে কেটে নিল।
তিনি যেই কোম্পানিতে চাকরি করে ওই কোম্পানি। অথবা দেখা গেছে তিনি অর্ডারটা রিসিভ করে নাই, তিনি ইফতার খাইব এই চিন্তা করে 20 মিনিট আগে তিনি অর্ডার আসছে, অর্ডারটা রিসিভ করে নাই। হুট করে কোম্পানির সুপারভাইজার তাকে ফোন করে বলল, অর্ডার কেন রিসিভ করো নাই, তোমার স্যালারি থেকে 100 টাকা কেটে নেওয়া হলো। ঠিক এইভাবে আমাদের হাজারো প্রবাসী ভাই, লক্ষাধিক প্রবাসী ভাই যারা শুধু সৌদি আরব না বিভিন্ন দেশে ফুড ডেলিভারিতে কাজ করে, তারা এইভাবে প্রতিদিন পরিশ্রম করে, এইভাবে কষ্ট করে তাদের পরিবারের মুখে হাসি ফুটানোর জন্য ইফতারের আগ মুহূর্তে, এবং তাদেরকে অনেক সময় ইফতার করতে হয় গাড়ি চলতি অবস্থায়। বলেন কিভাবে? তিনি একটা অর্ডার রিসিভ করেছেন ঠিক সময় 5টা বাজে। তিনি জানেন ইফতারের সময় এখনো 1 ঘন্টা তার হাতে আছে। এই 1 ঘন্টা পরে তিনি ইফতার করতে পারবেন এই চিন্তা ভাবনা করে তিনি অর্ডারটা রিসিভ করেছেন। রিসিভ করার পরে তিনি অর্ডারটা পেতে পেতে ইফতারের সময়টুকু চলে গেল। তখন তিনি কাস্টমারের অর্ডারটা কি কাস্টমারের বাসায় পৌঁছাই দেবে, নাকি তিনি এই অর্ডারটা নিয়ে তিনি মসজিদে অথবা মাদ্রাসায় অথবা যেখানে ইফতারি দেয় সেখানে ইফতারি করবেন। তো এইরকম অনেক ভাইয়েরা আছেন, অনেক প্রবাসী আছেন যারা দিনকে দিন কষ্ট করে মিহনত করে ইফতারি না খেয়ে আপনার খাবার আপনার ঘরে পৌঁছাই দেয়। এটা শুধু যে সৌদি আরব তা না, বাংলাদেশেও আপনারা জানেন ফুড পান্ডাতে অনেক মানুষ কাজ করে এইভাবে ডেলিভারি ম্যানের। তাদের জীবনটা আসলে অনেক অদ্ভুত। তারা ইফতার না করে আপনার সময় মতো আপনার ঘরে ডেলিভারি খাবারটা পৌঁছে দেয়। ওই মানুষগুলার দিকে আপনারা হয়তো একটু করে যদি নজর দেন, একটু করে যদি আপনি ভাবেন, হায়রে আমি এখন কোন মুহূর্তে খাবারের জন্য অর্ডার দিতেছি, যেই ছেলেটা নিয়ে আসবে বা যেই মানুষটা নিয়ে আসবে সেও তো একজন মুসলিম, সেও তো একজন মানুষ, তিনিও তো হয়তো রোজা রেখেছেন। আমি এই মুহূর্তে খাবারটা অর্ডার দিতেছি, সে খাবারটা নিয়ে আসতে আসতে হয়তো তার ইফতারের সময় পারিয়ে যাবে, অথবা আমি যেই খাবারটা অর্ডার দিয়েছি রাস্তাঘাটে যানজট, সে হয়তো খাবারটা নিয়ে ঠিকভাবে আসতেও পারবে না। এই ভাবনাটা কিন্তু কেউ ভাবে না। তো অদ্ভুত প্রবাসীদের জীবন, লক্ষ লক্ষ টাকা ইনকাম করে বাড়িতে মা বাবা বউ ফ্যামিলিকে দিয়ে দিচ্ছে, আর তারা সুন্দরভাবে আনন্দ উল্লাস করে বেগুনি, বুট, মুড়ি, ট্যাং আরও অন্যান্য আইটেম দিয়ে তারা ইফতারি করতেছে। আর একজন প্রবাসী ইফতারের সময় রাস্তাঘাটে তার খাবার পৌঁছে দেওয়ার দায়িত্বটা তিনি পালন করতেছে। এই ছিল আজকে একজন প্রবাসীর ইফতারের গল্প আমরা আবারও নেক্সট টাইমে নতুন ভিডিও নিয়ে আসব। সেই ভিডিওতে থাকবে হয়তো আরও একজন, অন্য একজন প্রবাসীর গল্প, আমরা সেটাই আপনাদেরকে শোনাবো। তো একটি কথা মনে রাখবেন, কখনো আপনার সন্তানকে, আপনার ভাইকে, আপনার স্বামীকে, আপনার বন্ধু বান্ধবকে ইফতারের সময় কল দিয়ে জিজ্ঞাসা করবেন না যে আজকে তুমি কী দিয়ে ইফতার করেছো, বা তোমার ইফতারের ছবিটা পাঠাও, তুমি আজকে কি কি খাবে, এই বিষয়টা আমাদেরকে একটু জানাও। কারণ বেশিরভাগ প্রবাসী তাদের পরিবারের সাথে ইফতার অথবা খাবার নিয়ে মিথ্যা কথা বলে। এই মিথ্যা কথা বলাটা তাদের এখন অভ্যাস হয়ে গেছে, কারণ তারা এখন সত্যটাকে মিথ্যা বলে, মিথ্যাটাকে সত্য বলে, কারণ তারা এখন নিঃসন্দেহে একজন প্রবাসী। আজকের মতো বিদায় নিচ্ছি, আব্দুল আজিম, সৌদি আরব রিয়াদ থেকে। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।